নমস্কার বন্ধুরা, Sukla Ranna Bati-তে সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গরমে বেশি করে জল খাবেন, টক খাবেন, শরবত খাবেন। আজকে আমি রান্না করব পুঁই শাক। পুঁই শাক মুসুরির ডাল দিয়ে করবো বন্ধুরা। এদিকে এখানে আমি এক কাপ মুসুরির ডাল নিয়ে নিয়েছি, ধুয়ে নেবো মুসুরির ডালটা। আর এখানে আমি পুঁই শাক নিয়ে নিয়েছি পাঁচশো। আর দেখুন বন্ধুরা, আমি সেদ্ধ করে নিয়েছি পুঁই শাকটা। পুঁই শাক সেদ্ধ করে জল ফেলে দিয়েছি। আর আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন বন্ধুরা। এখানে দেখুন বন্ধুরা, আমি একটা বড় দেখে রসুন কুচিয়ে নিয়েছি। এখানে আট দশটা কাঁচা লঙ্কা আছে আর তিন চারটে শুকনো লঙ্কা আছে। আর বড় দেখে দুখানা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আমি ডাল ধুয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। নুন দেবো না বন্ধুরা, ডালে আমি আগে থাকতে ডালটা ফাটা ফাটা হবে, আর নুনটা আগে দিয়ে দিলে ডালটা গলে যাবে। এবার আমি ঢেকে দেবো। আমি প্যাস এই পাশের গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে। কড়াইতে তেল ছিল, আর একটু তেল দেবো। তেল দিয়ে আমি পেঁয়াজটা ভেজে তুলে নেবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, তেলও গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজে সামান্য একটু নুন দিয়ে নেবো। এবার পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে আমি তুলে নেব। আর এই মুসুরি এইভাবে মুসুরির ডাল পুঁই শাক দিয়ে করে বানিয়ে দেখবেন বন্ধুরা, খুবই ভালো লাগবে খেতে। এই দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। ডালটা আর একটু হবে, ডাল কিন্তু গলালে হবে না, ফাটা ফাটা রাখতে হবে ডালটা। নুনটা পরে দেবেন সবসময়। দেখুন বন্ধুরা, ডালটা এরকমই নামাবো, মানে হাফ সেদ্ধ হবে। ডালটা আমি এবার নামিয়ে নেব। আর এই পাশে তো পেঁয়াজ ভাজা হচ্ছে, পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নেব। আর বন্ধুরা, যারা আমাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের বলবো, তোমাদের কোনো অংশ দেখতে দেখতে যদি খুবই ভালো লেগে যায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। তোমরা কিন্তু নতুন নতুন যারা আসছো সবাই চলে যাচ্ছ, চব্বিশ ঘন্টা পর যাচ্ছি সাবস্ক্রাইব করে দিচ্ছি, সবাই চলে যাচ্ছ, কেন এরকম করছো?
সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা একটু বেশি লাগবে বন্ধুরা, ভাজতে হবে তো, এটা ভাজা ভাজা হবে। তেল গরম হয়ে গেছে, প্রথমে আমি শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার কুচনো রসুনগুলো দিয়ে দেবো। ও রসুনগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এবার পুঁই শাক দিয়ে দেবো। এই পুঁই শাকটা কিছুক্ষণ হালকা করে নাড়াচাড়া করতে থাকবো কিছুক্ষণ। এবার লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে দেবো। একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। এটা একদম ভাজা ভাজা হবে। এবার ডাল দিয়ে দেবো। এবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তারপর গ্যাসের আগুনটা কমিয়ে আমি এটা ভাজতে থাকবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজটা আমি তুলে নেব। এবার আমি নুন দিয়ে দেবো। নুনটা বুঝে দিতে হবে, আমি পুঁই শাক সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম। এক হাতে নাড়াও যাচ্ছে না। ভিডিওটা দেখতে দেখতে এখনো যারা এখনো লাইক দিতে ভুলে গেছেন, তোমরা একটা লাইক দিয়ে দেখতে শুরু করবেন। দেখুন বন্ধুরা, ভাজা ভাজা হয়ে গেছে একদম। এবার আমি ভাজা পেঁয়াজগুলো দিয়ে দেবো। ভাজা পেঁয়াজ দিয়ে আরও কিছুক্ষণ একটু ভেজে নেব। একদম ভাজা ভাজা করবেন, দেখবেন তেল ছেড়ে দেবে। তেল ছেড়েও দিয়েছে দেখুন। আর খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ, একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। দেখুন বন্ধুরা, একদম ভাজা ভাজা হয়ে গেছে। খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা, একবার বাড়িতে বানিয়েই দেখবেন অবশ্য। এবার আমি নামিয়ে নেব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বন্ধুরা, আমি ভিডিওটা দেখতে আমার অনেক দেরি হয়ে যাচ্ছে, নেটের প্রবলেম করছে প্রচণ্ড, ওর জন্য আমার ভিডিও দেখতে পারলাম না। আপনারা একটু মানিয়ে নেবেন, আমি ঠিক ভিডিও দেখে নেব।